নমস্কার বন্ধুরা, উড়িষ্যার চাঁদিপুর থেকে গর্জে আসা এই অগ্নিশিখা শুধুমাত্র একটি মিসাইল নয়, এটি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার একটি ঢালও বলতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই সাকসেসফুল Agni-3 missile test কিভাবে ভারতের পরমাণু ক্ষমতাকে এবং ভারতের প্রতিরক্ষা কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নত করছে। তো চলুন শুরু করা যাক। তো এই Agni-III একটি Intermediate-Range Ballistic Missile, অর্থাৎ IRBM বা Intermediate-Range Ballistic Missile. এই ব্যালিস্টিক মিসাইল কিভাবে কাজ করে? এই ব্যালিস্টিক মিসাইলকে আমরা সারফেস থেকে রকেট ইঞ্জিন চালিয়ে তাকে আমরা একটা উচ্চতায় নিয়ে যাই, তারপরে সেই উচ্চতায় পৌঁছানোর পরে আমরা কিন্তু আর ইঞ্জিনের ব্যবহার করি না, তারপরে সেটা শুধুমাত্র গ্র্যাভিটির টানে এবং তার ইনার্শিয়া বা জড়তা বা জাড্য ধর্মের জন্য সেটা তার লক্ষ্য বস্তু বা লক্ষ্য বা টার্গেটে গিয়ে সেটা পৌঁছায়। তো এটা টেস্ট করা হলো কোথা থেকে? এটা টেস্ট করা হলো উড়িষ্যার চাঁদিপুরে যে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ আছে সেখান থেকে। এই টেস্টটা কে কন্ডাক্ট করেছে? এই টেস্টটা কন্ডাক্ট করেছে স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড। এই যে সংস্থাটার কথা বলছি স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড, এটা 2003 সালে তৈরি হয়েছে এবং সমস্ত স্ট্র্যাটেজিক মিসাইল তাদের যে ম্যানেজমেন্ট বা আরও যে আমাদের ওয়েপেন্স আছে সেই ওয়েপেন্সগুলোর ম্যানেজমেন্টের দায়িত্বে আছে এই স্ট্র্যাটেজিক ফোর্স কমান্ড। যাকে কমান্ড দেয় কে? যাকে কমান্ড দেয় হচ্ছে আপনার নিউক্লিয়ার কমান্ড অথরিটি। ওকে, তো এই টেস্টটা মূলত কী কারণে করা হয়েছে? এই টেস্টটা মূলত করা হয়েছে যে এই মিসাইলগুলোর যে প্যারামিটারগুলো আছে, অপারেশনাল এবং টেকনিক্যাল প্যারামিটারগুলো, সেগুলো সব ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ মিসাইলের রিলায়েবিলিটি টেস্ট করা হলো। ওকে, যেটা কি কাজ করবে? যেটা মেনলি ইন্ডিয়ার নিউক্লিয়ার ডেটারেন্স, আমরা এটা পরে বুঝবো যে নিউক্লিয়ার ডেটারেন্স মানে হচ্ছে অন্য দেশ যখন দেখতে পাবে যে আমাদের কাছে এরকম এত শক্তিশালী পরমাণু মিসাইল আছে বা পরমাণু অস্ত্র আছে, তখন অন্য দেশও কিন্তু দুবার ভাববে আমাদের উপরে অ্যাটাক করার জন্য। ঠিক আছে, এই বিষয়টাকে আমরা বলছি নিউক্লিয়ার ডেটারেন্স, অর্থাৎ নিউক্লিয়ার হামলা করার আগে তাদেরকে দুবার ভাবতে হবে। ক্লিয়ার? তো চলুন প্রথমে আমরা জানবো যে এই মিসাইলের রেঞ্জ কত। তো দেখুন এই মিসাইলের রেঞ্জ কত দেওয়া আছে, 3000 থেকে 3500 কিলোমিটার মতো। ঠিক আছে, এর থেকেও বেশি হাই রেঞ্জের মিসাইল আমাদের কাছে আছে, যেরকম আমাদের কাছে অগ্নি 4 আছে, অগ্নি 5 আছে এবং অগ্নি 6 যেটা, সেটা এখন অপারেশনাল অর্থাৎ তৈরির কাজ চলছে। তো এই যে মিসাইলটা, এটাকে 2 স্টেজ সলিড প্রোপেলেন্ট দিয়ে এটাকে পাওয়ার করা হচ্ছে, অর্থাৎ এখানে যে 2 স্টেজ, দুটো স্টেজে ফুয়েল বার্নিং হয়ে এবং এটা সলিড ফুয়েল থাকবে। ঠিক আছে, সেটাকে কি করা হবে, একটা লক্ষ্য, একটা টার্গেটেড একটা উচ্চতায় নিয়ে যাওয়া হবে, তারপরে সেটা গ্র্যাভিটি এবং জড়তার জন্য বা জাড্য ধর্মের জন্য সেটা তার লক্ষ্যে গিয়ে পৌঁছাবে। এবং এর এই যে মাথায় যে ওয়ারহেড, মানে যে বোমাটাকে বহন করে নিয়ে যেতে পারবে, সেটা কিন্তু নিউক্লিয়ার ক্যাপাবেল, অর্থাৎ পরমাণু হামলা করার জন্য কিন্তু এটা সক্ষম। এবং কতটা পেলোড নিয়ে যেতে পারবে দেখুন, 1.5 টন অর্থাৎ 1500 কেজি পেলোড কিন্তু নিয়ে যেতে পারবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা রেল এবং রোড দ্বারা চলমান, অর্থাৎ এটাকে আমরা ট্রেনে করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো, সেখান থেকে আমরা ডাইরেক্ট ওটাকে লঞ্চ করতে পারবো, বা বাই রোড এটাকে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো। অর্থাৎ এর মধ্যে মোবিলিটি অর্থাৎ চলমানতা আছে। ওকে, যার ফলে কিন্তু কোনো শত্রুপক্ষ চট করে আমাদের এই মিসাইলকে কিন্তু খুঁজেও পাবে না বা আমাদের এই মিসাইলকে কিন্তু ধ্বংসও করতে পারবে না। Navigation and accuracy, এই মিসাইলের মধ্যে এমন এক Navigation সিস্টেম দেওয়া আছে যেটাকে বলা হচ্ছে strap down inertial navigation system. এই Navigation সিস্টেমটা রিং লেজার জাইরোস্কোপকে ইউজ করে বলে দেবে যে এই মিসাইলটা কোথায় আছে, কোন গতিপথে আছে, কোন দিকে যাচ্ছে, সমস্ত রকম ডেটা সে নিজের সেন্সার দ্বারাই ক্যালকুলেট করে আমাদেরকে কিন্তু রাডারের মাধ্যমে বা রেডিও ওয়েভের মাধ্যমে আমাদের রাডারের কাছে পাঠিয়ে দেবে এবং তার মাধ্যমে যে কন্ট্রোল ইউনিট আছে সে কিন্তু জেনে যাবে এই মিসাইলের গতিপথ। এবং হাই Accuracy, যেটা বলা হচ্ছে যে 40 metre 40 metre circular error probable, অর্থাৎ যেটা এই ব্যালিস্টিক মিসাইলের জন্য কিন্তু এক্সট্রিমলি প্রিসাইজ। অর্থাৎ ধরুন এখানে আমাকে বোমাটা ফেলতে হবে, এটা আমার টার্গেট, তো এই টার্গেটকে ঘিরে 40 মিটারের মধ্যে এই রেডিয়াসের মধ্যে কিন্তু আমাদের এই মিসাইলটা গিয়ে হামলা করতে পারবে। ওকে, এবার দেখুন বলা হচ্ছে Propulsion টেকনোলজি, যেরকম ফার্স্ট স্টেজে ইউজ করা হচ্ছে ম্যারেজিং স্টিল। ম্যারেজিং স্টিল মানে লো কার্বন এবং নিকেলের যে alloy. Okay, low carbon nickel এবং স্টিল, স্টিল মানে আয়রন থাকবে, লোহা থাকবে, তার যে অ্যালয়। এতে কি হবে, এটা ভীষণ রকমভাবে হাই টেম্পারেচারকে সহ্য করতে পারে, যে কারণে এটাকে মোটর কেস মানে রকেট প্রপালশনের যে মোটর কেস সেখানে এটাকে ইউজ করা হচ্ছে। ওকে, সেকেন্ড স্টেজে ইউজ করা হচ্ছে কার্বন ফাইবার, এটাও ভীষণ রকমভাবে শক্ত। ওকে, ভীষণ রকমভাবে শক্ত, তবে এটা স্টিলের থেকেও হালকা, যে কারণে এই মিসাইলটা অনেকটা দূর অবধি, লং রেঞ্জ বা দূরপাল্লা অবধি ট্রাভেল করতে পারবে। এবং থার্ড দেখুন লেখা আছে কন্ট্রোল সিস্টেম, অর্থাৎ এর দিক কোন দিকে যাবে, অর্থাৎ ম্যানুভার করার জন্য এই মিসাইলটাকে কিন্তু মাঝপথে তার দিকের পরিবর্তন করা যাবে বা ম্যানুভার করা যাবে। আর সেই ম্যানুভার করার জন্য দেখুন থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল ইউজ করা হয়েছে। মানে ধরুন এটা একটা মিসাইল, এই মিসাইলের এই সাইড দিয়ে সাইড দিয়ে ওই রকেটের যেরকম ধোঁয়া বেরোয় সেরকম গ্যাস নির্গত হওয়ার সুবিধা আছে, থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল। অর্থাৎ ধরুন এই দিক থেকে ধরুন একটা গ্যাস বেরোলো, তাহলে থ্রাস্ট মানে ওটাকে আমরা বলছি থ্রাস্ট, তো যখন থ্রাস্ট বেরোবে তখন উল্টো দিকে একটা মোমেন্টাম কাজ করবে, যে কারণে মিসাইলটা তার দিককে পরিবর্তন করতে পারবে। ধরুন এই মিসাইলটাকে এইদিকে যেতে হবে, তখন কি করবে, তখন এই দিকে সে রকেট ফায়ার করবে, তখন ওই দিকে একটা মোমেন্টাম পাবে, তখন সে এইদিকে ঘুরে যেতে পারবে। তো এইভাবে থ্রাস্ট ভেক্টর কন্ট্রোল এর মধ্যে কিন্তু আছে। ওকে, এবার দেখুন আমাদের মোটামুটি অগ্নি 1, অগ্নি 2, অগ্নি 3, অগ্নি 4, অগ্নি 5 এগুলো প্রত্যেকটাই হচ্ছে অপারেশনাল, ঠিক আছে। কিন্তু দেখুন অগ্নি 6 যেটা, সেটা এখন আন্ডার ডেভেলপমেন্ট, ওকে, এটা এখন ডেভেলপমেন্ট ফেজে আছে। এবং অগ্নি পি, এই অগ্নি পি যেটা, সেটা অগ্নি 1 আর অগ্নি 2কে রিপ্লেস করা হচ্ছে, তাই এটা এখন ট্রায়াল ফেজে আছে। এখানে আপনারা সমস্ত মডেলটা দেখতে পাচ্ছেন, অগ্নি, এটা অগ্নি 1, এটা অগ্নি 2, এটা অগ্নি 3, এটা অগ্নি 4, এটা অগ্নি 5, ওকে। তো চলুন এবার আমরা দেখব যে কেন অগ্নি 3 মিসাইলটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। তো সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি, তো আমরা বা আমাদের দেশ বরাবরই আমরা জানি যে আমাদের দেশ কিন্তু নো ফার্স্ট ইউজে বিশ্বাসী বা নো ফার্স্ট ইউজে বিশ্বাসী, ঠিক আছে। কিন্তু যদি কেউ হামলা করে দেয় তখন আমাদের ভারতবর্ষ যে কতটা ডিস্ট্রাকশন বা কতটা ক্ষয়ক্ষতি আনতে পারে তার একটা বেসিক ধারণা কিন্তু আমরা এই মিসাইলের মাধ্যমে বা এই সমস্ত যে আমাদের কাছে কতটা নিউক্লিয়ার ক্যাপাবিলিটি আছে সেটা কিন্তু বিভিন্ন দেশ অবশ্যই তার টের পাচ্ছে, তাই তারা হামলা করতে গিয়েও কিন্তু দুবার ভাববে। এবং দেখুন বিং মোবাইল, মোবাইল মানে চলমান হওয়ার জন্য it is hard for enemy to track and destroy. যেহেতু এটা চলমান, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে বেড়াচ্ছে, একটা গাড়িতে করে হতে পারে বা রেল লাইন মানে ট্রেনে করে হতে পারে, ঠিক আছে। ট্রেনে মানে ট্রেনের ভেতরে নয়, রেলের যে মানে দেখবেন যে ক্যারিয়ারগুলো হয় সে ক্যারিয়ারের সাহায্যে এটাকে বহন করে নিয়ে যাওয়া যায়, ওকে। এবং দেখুন হাই প্রিসিশন, যেটা তো আমি বললাম যে রিং লেজার জাইরোস্কোপ ইউজ করা হচ্ছে, তার ফলে মানে পিন পয়েন্ট Accuracy আমরা অ্যাচিভ করতে পারছি। এবং স্ট্র্যাটেজিক ডিটারেন্স, স্ট্র্যাটেজিক ডিটারেন্স মানে আমাদের যে সিএমডি অর্থাৎ ক্রেডিবল মিনিমাম ডিটারেন্স যে পলিসি, অর্থাৎ আমরা চাই না কোনো রকম হামলা করতে, ওকে। তো এবার আমাদের উপরে ধরুন কেউ যদি অ্যাটাক করে তখন তো আমাদেরকে হামলা করতেই হবে। তো কেউ আমাদের উপর হামলা করতে গিয়ে দুবার ভাববে যে ভারতবর্ষের কাছে এমন শক্তিশালী অস্ত্র আছে যে কারণে বাকি যে দেশগুলো আছে বা নেইবারিং যে কান্ট্রিগুলো আছে তারা কিন্তু আমাদের উপরে হামলা করতে গিয়ে দুবার ভাববে। এটাকে বলা হচ্ছে strategic deterrence, act as a massive deterrent against regional threat and ensuring peace through the strength. মানে দেখুন আমরা আমাদের নিজেদের দেশের এই নিউক্লিয়ার ওয়েপন সিস্টেম বা এই ক্ষমতাকে বাড়িয়ে, ওকে, পরমাণু যে ক্ষমতা সেই পরমাণু সক্ষমতাকে বাড়ানোতে এটা কিন্তু একটা পিসও আনছে, তার ফলে অন্য দেশ কিন্তু হামলা করতে গিয়েও ভাববে, তাই না? কি যুগে আমরা চলে এসেছি। যাই হোক, লাস্ট একটা এমসিকিউ রাখা হয়েছে, যারা যারা পরীক্ষার অ্যাসপিরেন্ট আছেন তাদেরকে বলবো এই প্রশ্নটার উত্তর কিন্তু আমাকে কমেন্ট বক্সে করে দেবেন, ঠিক আছে। সম্প্রতি 2026 সালে ফেব্রুয়ারিতে Agni-III মিসাইলের সফল পরীক্ষা ভারতের কোন সংস্থা পরিচালনা করেছে? Thank you, Joy Hind.